আসসালামু আলাইকুম। সবার ভালোবাসা ভালো লাগে। আমি Last Vlog Rana Bangladesh থেকে। দেখেন চৈত্রের পরে বৈশাখ, এই বৈশাখ মাসের যে বৃষ্টিটাই প্রথম বৃষ্টি দেখেন, আরও টুকটাক বৃষ্টি হয়েছিল আজকে। দেখেন অন্ধকারে হয়ে আছে প্রায় হঠাৎ করে। এখন আকাশের অবস্থা দেখতেই পাচ্ছেন আপনারা, এই দেখেন অন্ধকার হয়ে যাচ্ছে। তো বৈশাখ আমাদের জন্য অনেক ভালো, বৃষ্টি আমাদের জন্য অনেক ভালো, ফসল কৃষিকাজের জন্য অনেক কিছু খুবই উপকারী। তো আল্লাহপাক যেটা করেন বান্দার মঙ্গলের জন্যই করেন। তো আমি বন্ধুদের কাছে এই ভিডিওতে ন্যাচারাল সব ভিউটা একটু দেখালাম যে আজকে বৃষ্টির এবং বৃষ্টির সিনারি অর্থাৎ এবং আকাশের অবস্থা দেখুন। আর বৃষ্টির শব্দ তো শুনতেই পাচ্ছেন, রিমঝিম বৃষ্টির শব্দ। আবার একটু জুম করে দেখাই আমি, দেখেন আকাশের অবস্থা দেখেন, অন্ধকার, দেখবেন অন্ধকার হয়ে গেছে। দেখা যাবে মেবি ভালোই বৃষ্টি হবে, মুষলধার হয়তো এরকম কিছু। দেখেন আমি দেখাচ্ছি, মেবি হয়েছে দেখেন। এই দেখেন মাঠঘাট পানিতে ভরে গেছে। তো ভিডিওটি ভালো লাগলে পাশে থাকবেন। আমি বাংলাদেশ থেকে Last Vlog Rana. সবার ভালোবাসা ও সুস্থতা ও দীর্ঘায়ু কামনায় আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।